রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চিরাচরিত স্বভাববশত চ্যালেঞ্জ জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। সম্প্রতি বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বলতে গিয়ে শুভেন্দু দাবি করেছিলেন, রাজ্যের ভোটার তালিকা থেকে বহুজনের নাম বাদ পড়বে। চ্যালেঞ্জের ভঙ্গিমায় এও জানিয়েছিলেন, তৃণমূল নেত্রীর বিরুদ্ধে বিধানসভা নির্বাচনে তিনি লড়াই করতে প্রস্তুত, সেই কেন্দ্র ভবানীপুরও হতে পারে। বিজেপি সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর বিধানসভা এলাকা ভবানীপুরে সমীক্ষার উদ্যোগ নিয়েছেন শুভেন্দু। ঠিক এই সময়ই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষ গুরুত্ব দিচ্ছেন বিরোধী দলনেতার কেন্দ্র নন্দীগ্রামে। বিজেপি সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর কেন্দ্রে কোথায় কত ভোটার, কোন বুথে কোন দল লিড, এইসব একাধিক তথ্য জানতে সমীক্ষা করাবেন শুভেন্দু। এমনকি ভবানীপুরে তিনি আলাদা কার্যালয় খুলতে পারেন বলেও শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে তৃণমূল সূত্রে খবর, শুভেন্দুর কেন্দ্রে বাড়তি গুরুত্ব দিচ্ছেন অভিষেক। গত কয়েক সপ্তাহ ধরেই দলের একাধিক সাংগঠনিক জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন অভিষেক। মঙ্গলবার তিনি বৈঠকে বসেছিলেন বারাসাত তমলুক জেলার নেতৃত্বদের সঙ্গে। ওই বৈঠকে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিও। দল সূত্রে খবর, সেখানে নন্দীগ্রাম প্রসঙ্গ উঠলে অভিষেক জানান, ওই কেন্দ্র নিয়ে তিনি আলাদা করে বৈঠক করবেন। দল সূত্রে আরও জানা গিয়েছে, অভিষেকের বিশেষ নজরে থাকা ওই কেন্দ্রের বুথ সভাপতি, স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে দলের শাখা সংগঠনের নেতানেত্রীরাও সেই বৈঠকে উপস্থিত থাকতে পারেন। সেই বিশেষ বৈঠক কবে হবে তা এখনও জানা যায়নি। তবে এটুকু পরিষ্কার, ভোট সমরে অভিষেকের সেনাপতিত্বে দলের কাছে বাড়তি গুরুত্ব পাবে এই কেন্দ্র।